Hi friends, welcome to our channel. আপনাদের সবাইকে জানাই গুড মর্নিং। আর এখন বাজে প্রায় আটটা পনেরো কুড়ি মতো বাজবে। যাই হোক, উঠেছি খুব, মানে আজকেও উঠেছি অনেকক্ষণ, কিন্তু বিছানা থেকে উঠিনি, শুয়েই ছিলাম। তো উঠলাম তখন বাজে প্রায় সাতটা, এই সময় উঠলাম। যাই হোক, উঠে পড়ে মুখ টুক ধুলাম বা ঘর দোরগুলো ঝাড় দিয়ে দিয়েছি, আর চাও করে নিয়েছি, বাবুকেও খাবার খাইয়ে দিয়েছি, অনেকটাই কাজ এগিয়ে নিয়েছি। তো এখন এনে গেছি, চা নিয়ে এসে গেছি। তো কালকে তো আমি লুচি করেছিলাম, রুটি করেছিলাম, আপনাদেরকে বলেছিলাম, কিন্তু রাতে ছেলেটা এত ডিস্টার্ব করছিলো যে আমি রেগে না খেয়ে শুয়ে পড়েছিলাম। কারণ আমার বরকে বললাম তুমি একবার ধরো, আমি চাটা খেয়ে, আমি তাতে করে লুচিটা খেয়ে আসি। তো ধরিনি কালকে, তো ওই জন্য আমি রেগে আর কালকে খাইনি, না খেয়েই শুয়ে পড়েছিলাম। তো ওই জন্য সকালে তো লুচি রয়ে গেছে, তাই দেখুন লুচি নিয়ে এসে গেছি। আর আমি চা নিয়েছি, মায়ের জন্য চা নিয়ে এসেছি দেখুন। তো মা এখন গেছে দোকানে ধূপ দেখাতে, যেহেতু বাবা মাঠ চলে গেছে ওই জন্য মাই গেছে দোকানে ধূপ দেখাতে। তো মা ধূপ দেখিয়ে আসলেই মাও খাবে। তো ভাবলাম যে ততক্ষণ আমি খাওয়ার আগে ভিডিওটা স্টার্ট করে নিই, ওই জন্য ভিডিওটা স্টার্ট করে নিলাম। তাহলে চলুন আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করবেন আর আমার পাশে থাকবেন। তাহলে চলুন পুরো ব্লগটা দেখতে থাকুন। পাচ্ছেন চান টান করে নিয়েছি, এখনও ফ্রেশ হতে পারিনি। যাই হোক, চান টান করে কটা কাপড় জামা ছিল সব কেচে একেবারে মানে রেডি হয়ে নিয়েছি। আর টাইম করলে অনেকদিন পর জল এসছে, সব জল টল ভরলাম। আর তারপরে দেখি বাবু উঠে গেছে, তাই বাবুকে নিয়ে রয়েছি। আর ওইদিকে যে ছাগলগুলো আছে বাবু ওদেরকে দেখাতে নিয়ে গেলাম, ওদেরকে নিয়ে কিছুক্ষণ খেলা করলো। তারপরে দেখুন ও খেলা করছে এখানে। যাই হোক, এবারে একটু রান্নার দিকে যাই, তারপরে এসে নিজে ফ্রেশ হবো, একটু ডালটা চাপিয়ে দিয়ে আসি, তারপরে আবার আসছি। হলো আমি চান টান করে নিয়েছি, তাই একবার ক্যামেরার সামনে আসি, তারপর আবার কিছু করবো, তাই জন্য ক্যামেরার সামনে আসলাম। তাহলে চলুন দেখতে থাকুন কী কী রান্না করছি না করছি সবই আপনাদের একটু পরে দেখাচ্ছি, আপনারা দেখুন। তো এই দেখুন খাবার নিয়ে নিয়েছি, ভাতে আছে ঘি, ডিম ভাজা, আলু সানা, আর এখানে দেখুন মা দুধ চাপিয়েছে, আর ভাত আর ডাল, পুঁই শাক দিয়ে ডাল বানিয়েছে। কালকের মুগের ডালও একটু আছে, তো ওগুলোই খাবো। তো চলুন আজকে এই রান্না হয়েছে, আপনারা দেখতে থাকুন। আমি তাড়াতাড়ি খেয়ে নিই, খিদে পেয়ে গেছে। দেখুন চা করে নিয়েছি, আর এখানে পেঁয়াজি বানাবো, পুরো পেঁয়াজ নেই, পেঁয়াজ আলু মিক্স আছে, দিয়ে এটা পেঁয়াজি বানাবো বলে রেডি করেছি। তো তেলটা কমিয়ে দিয়েছি, তেল গরম হতে হতে আমার চাটা খাওয়া হয়ে যাবে, নাহলে চা ঠান্ডা হয়ে যাবে। তাই বাবা মাকে দিয়ে এসেছি আর আমি নিয়ে নিয়েছি। তো চলুন চাটাকে তাড়াতাড়ি করে খেয়ে নিই, তারপর এসে আবার পেঁয়াজিটা বানাতে হবে। আমি এখানে সব রেডি করে নিয়েছি, তো চলুন দেখতে থাকুন। পেঁয়াজ এখানে বানানো হয়েছে আর খাওয়া হয়েছে, মানে আমিও খেয়েছি। আর বাবুর জন্য এখানে দেখুন দুটো ঝাল ছাড়া বানানো হয়েছে।
আর এটা হচ্ছে ঝাল দিয়ে। তো এটা এটা তো লাস্ট, আমার বর আসবে তো মুড়ি খাবে বা এমনি শুধু খাবে, তো ওই জন্য বানিয়ে রাখছি। আর আর আমি এখন মুড়ি খাবো। আর এই যে বাটিতে রেখেছিলাম আমি, আমার মানে শ্বশুরমশাই, আমার শাশুড়ি মা আর একটা পিসেবাবু যে আসে সেই পিসেবাবু সবাই মিলে একটা দুটো করে খাওয়া হয়ে গেছে। তো চলুন এই কটাই আছে, তো ভাবলাম আপনাদেরকে আবার দেখাই। তো চলুন বানিয়ে নিই। আর এখানে একটু চা আছে, চাটা আমি নেবো, একটু খাবো মুড়ির সাথে। তাই পিসেবাবুর জন্য চা করা হয়েছিল, ওইটা একটু আছে। তো চলুন আবার পরে আসছি। খাওয়া দাওয়া হয়ে গেল, আপনারা দেখতেই পেলেন। এবারে যাবো শুতে, ভাবলাম তার আগে ভিডিওটা শেষ করে নিই, তাই আবার আসলাম ভিডিওটা শেষ করবো বলে। তাহলে চলুন আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আর বেশি কথা বাড়াচ্ছি না, কারণ আমার বর ছেলে দুজনেই ঘুমাচ্ছে, বেশি কথা বললেই ওরা উঠে যাবে, তাহলে আমারই সমস্যা, ওই জন্য বেশি কথা বলছি না। ভিডিওটা তাড়াতাড়ি শেষ মধ্যে শেষ করছি। যদি আপনাদের এই ব্লগটা ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করবেন আর আমার পাশে থাকবেন। আর আপনারা এইভাবেই আমাকে ভালোবাসা দিয়ে যাবেন, যাতে আমি আরও ভিডিও ভালো ভালো ভিডিও বানাতে পারি, আপনাদের সাথে শেয়ার করতে পারি। তাহলে চলুন আপনারা আমার পাশে থাকবেন। টাটা, গুড নাইট, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর এইভাবেই আমার পাশে থাকবেন।